বরবাদ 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 ছাড়া কোনো কথা নাই।
কেমন ছিল বরবাদ না?
এটা বরবাদ, হ্যাঁ।
কেমন ছিল?
খুব ভালো, আউটস্ট্যান্ডিং। স্পেশালি সাউন্ড ইফেক্ট অনেক সুন্দর, মনে হচ্ছে যে বলিউড বা তামিল মুভি দেখতেছি।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া ছবি কেমন হয়েছে? হাফ টাইম কেমন?
অনেক ভালো।
বরবাদ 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 ছাড়া কোনো কথা নাই। একশো একশো।
একশো।
ভাইয়া ভাইয়া ছবি কেমন হয়েছে?
বাংলা ছবি দেখলেন না?
কেমন হয়েছে আপু ছবি কেমন হয়েছে? Half time second part second part দেখার জন্য আগ্রহ। ভাইয়া ছবি কেমন হয়েছে? ভাইয়া ছবি কেমন হয়েছে? আপু ছবি কেমন হয়েছে? হাফ টাইম কেমন হয়েছে ভাইয়া?
হাফ টাইম কেমন দেখলেন?
অস্থির অস্থির, একদম ফাটাফাটি অনস্বীকার্য।
হাফ টাইম কেমন দেখলেন? হাফ টাইম কেমন দেখলেন ভাইয়া?
আপু ছবি কেমন হয়েছে? কেমন হয়েছে ছবি?
টাইমে কেমন দেখলেন?
হাফ টাইমে অনেক জোশ হচ্ছে। ওই চিল্লো মাল দে।
কেমন হয়েছে আন্টি ছবি? কেমন হয়েছে আপু ছবি? আপু হাফ টাইম কেমন হয়েছে ছবি? কেমন হয়েছে ভাইয়া? ভাইয়া ছবি কেমন হয়েছে হাফ টাইম?
ভালো ছিল না? ফুল, একদম হাউসফুল।
কেমন হয়েছে হাফ টাইম ভাইয়া? দ্বিতীয় পার্ট দেখার জন্য এক্সাইটেড। হাফ টাইম কেমন হয়েছে? সেকেন্ড পার্ট সেকেন্ড পার্ট দেখার জন্য কতটা এক্সাইটেড? পুরো দেখতে পাচ্ছেন যে হাফ টাইম শেষ হয়েছে, ধামাকা বরবাদ ধামাকা চলছে, এখনো মানুষ বাইরেতে আছে সিনেপ্লেক্সে। এটা ভালো লাগা একটা মোমেন্ট। বরবাদ ঝড়ে কাঁপতে আছে পুরো সোশ্যাল মিডিয়া, শাকিব খানের পাওয়ার। ভাই হাফ টাইম কেমন লেগেছে বরবাদ?
মোটামুটি, আমি ছবি দেখি না তেমন একটা।
ভাই কেমন লেগেছে? আপু ছবি কেমন লেগেছে হাফ টাইম? অসাধারণ মোমেন্ট।